নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো জাপানিজ কটন কেক। আমি তেলটা আগে থেকে একটু গরম করে রেখেছিলাম, তেলটা একটু ভালোই গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছিলাম ময়দা, খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দেব কর্নফ্লাওয়ার। মেশানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এই কেকটাতে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি দুধ, দুধটা কুসুম গরম দুধ, খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এক চিমটি নুন। আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, এখানে আমি দুটো ডিম নিচ্ছি। ডিমের কুসুমটা আর সাদা অংশটা আমি আলাদা করে নেব। আমি কুসুমটা দিয়ে দিলাম কেকের ব্যাটারের মধ্যে। এবার আমি আরেকটু ভালো করে মিশিয়ে নেব ডিমের কুসুমটা দিয়ে। মেশানো হয়ে গেছে। এবার আমি সাদা অংশটা হ্যান্ড বেটার দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ফোম তৈরি করে নেব। ফোম তৈরি করা হয়ে গেছে। দিয়ে দিলাম গুঁড়ো করা রাখা চিনি। এই কেকটায় অল্প মিষ্টি হলেই ভালো হয়। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। খুব ভালো করে আর একবার মিশিয়ে নেব। এবার যে ফোমটা তৈরি করেছিলাম সেটা আমি ওই ব্যাটারটার মধ্যে আস্তে আস্তে ঢেলে দেব। এবার একটা চামচ দিয়ে খুব আলতোভাবে এইভাবে মিশিয়ে নেব, যাতে ফোমটা নষ্ট না হয়। মেশানো হয়ে গেছে। আমি এখানে একটা বাটি নিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। খুব ভালো করে এইভাবে বাটিটার চারদিকে লাগিয়ে দেব। একটা কাগজ আমি এইভাবে দিয়ে দিলাম। আমি এখানে এমনি কাগজ নিয়েছি। এবার আমি কেকের ব্যাটারটা ঢেলে দেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কড়াতে জল দিয়ে দিয়েছি।
আমি এখানে ব্যাটারটা বসিয়ে দিয়েছি, তার উপরে আমি কেকের ব্যাটারটা এইভাবে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি আধ ঘন্টা পর ফিরে আসছি। আধ ঘন্টা হয়ে গেছে, দেখুন কেকটা অনেকটাই হয়ে এসেছে। কেকটা আর একটু হবে। এবার আমি কড়ার মধ্যে একটা কাগজ দিয়ে দশ মিনিট হিটে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, দেখুন কেকটা একদম রেডি হয়ে গেছে। আপনাদের দেখাই একটা টুথপিক দিয়ে। আমার কেক একদম রেডি। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সকলকে জানাই ধন্যবাদ।